আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বরাবরের মতো চলে আসলাম আজকেও একটা নতুন ভ্লগ নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো ভিডিও তো সেইভাবে করতে পারছি না, আর যদিও বা ভিডিও করা হচ্ছে না, এই মানে ভিডিও আমি সে এডিট করে যে ভয়েস দেবো ভয়েসটা দিতে পারছি না। ভিডিও এডিট করাটাও হচ্ছে, কিন্তু ভয়েস দেওয়াটাই মেন। ভয়েস তো যখন তখন দেওয়া হয় না, একটা সময় লাগে। আবার অনেক হইচই, দিনের বেলায় অসুবিধা, রাত্রেও আবার বাচ্চা নিয়ে অসুবিধা, তো ভয়েসটা দেওয়ার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। ওই জন্য ভিডিও রেডি করেও আবার টাইম মতো দিতে পারছি না। তো আজকে ভাবলাম একটু সময় বার করে দিতে হবে, ভিডিও একটা আপলোড না করলে দেরি হয়ে যাচ্ছে, অনেক ওয়াচ টাইম কমে যাচ্ছে। আর রেগুলার একটা করে ভিডিও দিলে কি হয়, একটু একটু করে ওয়াচ টাইমটাও বাড়ে, আবার ভিউয়ার্সও বাড়ে। তো দেখো, আর আমাদের মানে হাউস ওয়াইফরা আর কি দেখাবো, এই বাড়ির কাজকর্ম ছাড়া, বাড়ির সমস্ত কাজকর্ম এগুলোই নিয়ে আমাদের মানে হয়, ভিডিও করতে হয়। আর বাইরে তো সেইভাবে বার হওয়া যায় না, মানে বাইরে সে যাওয়া লাগে না আমাদের অত, ওই জন্য আর বাইরের ভিডিও কিছু করতে পারি না। তো বাড়িতে কাজকর্ম এইসব বাচ্চাদের দেখভাল, ঘর পরিষ্কার করা, এইসব কাজকর্ম আর কি, রান্নাবান্না এইসব নিয়ে আমাদের ভিডিও তৈরি। তো দেখো এখন এই যে সকাল, এখন সকাল টাইমেই তো কি করব। এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ছাদের ওপরে, তো শুকিয়ে গিয়েছে, নিয়ে এসে এই যে ভাঁজ করে নিলাম। আর ঘর বাড়িগুলোও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো ছিল ওই যে আলনার নিচেই, মানে আলনায় একটা কাঁচ আছে, ওই কাচের ভিতরে ছিল আর কি। তো ওগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আবার সময় মতো মানে যখন টাইম হবে আর কি ওইগুলো আবার ঢুকিয়ে দেবো। আর ঘর বাড়ি দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। ওগুলো আর তোমাদের দেখানো হয়নি, এত ভিডিও করতে গেলে অনেক টাইম লাগে, ওই জন্য আর ভিডিও করতে গেলে টাইম লাগে বলতে সময়ের অনেক দরকার হয়, তো আমার অত সময় হয় না। যত তাড়াতাড়ি কাজগুলো করতে পারি আর কি ততই ভালো এরকম। আর এই যে এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওই যে আমার বেবিটাকে ওইখানে ঘুমিয়ে আছে, তো ওইদিকে আর গেলাম না।
আর দেখো এই যে দোলনাটা মেশো থেকে নেওয়া হয়েছে। আর এই যে সবজিগুলো কেটেছি কিছু, আর এখনও কাটতে হবে, ওই জন্য আর তুলিনি, ওইখানেই আছে। এই যে দোলনাটা দেখো মেশো থেকে নিয়েছি, খারাপ না, মোটামুটি ভালোই। আর এইখানে এই যে এইভাবে দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছি, এটা আবার খোলাও হয়, যখন ও শোয়াই টাঙিয়ে দিই, আবার খুলে রেখে দিই পরে। আর এই যে এই ফুলের টবগুলোও নেওয়া হয়েছিল, এইখানে দেবো, গাছ এখনও লাগানো হয়নি সবগুলো। এই যে এইখানে এইভাবে রেখেছি। আর এখন বর্ষায় মাটিগুলো তো ভিজে, ওই জন্য আর এর ভিতরে দেওয়া যাচ্ছে না, তো তবুও দুটো দিয়েছি। ওই যে দুটো গাছ লাগিয়েছি, একটা পাতাবাহার লাগিয়েছি, একটা পার্পেল হার্ট লাগিয়েছি, আর লাগাবো। উপরে মাটি আছে প্রচুর, কিন্তু ভিজে বলে ওতে আর হাত দিয়ে লাগানো যাচ্ছে না। আর দেখো রেশন নিয়ে চলে এসছে, রেশনগুলো আবার ঠিক করে রাখতে হবে। আর ভাতটা নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে উচ্ছে আর আলু চচ্চড়ি হবে, তো এটা বসিয়ে দিয়েছি। আর ভাতের ভিতরে আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে এই যে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। তো সকালের খাবার হবে এই যে আলু দিয়ে ডিম মাখা আর উচ্ছে আলু চচ্চড়ি, এটাই সকালের খাবার আমাদের। আর কিছু জামা কাপড় আবার কেচে দিয়েছিলাম, এই যে এগুলো আবার ওপরে দিয়ে আসবো। আর ওপরে এখনও মেলা আছে কিছু, সেগুলো তোলা হয়নি। প্রচুর আগে মানে কাপড় চোপড় কাচা হয়েছে সকালে, সকালেই কেচে নিয়েছিলাম আর কি। এই যে দেখো এগুলো এখনও শুকায়নি, মানে শুকায়নি, তো এগুলো না, এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো তুলে নিয়ে আবার ওগুলো মেলে দেবো আর কি। তো চলো আমি তুলে নিই, এই যে তুলে নিয়ে আবার এগুলো মেলে দিলাম। আর এই যে এগুলো নিয়ে যাচ্ছি, আবার নিচেই নিয়ে যেয়ে এগুলো ভাঁজ করব। আর এখন গিয়ে আবার দুপুরে রান্না বান্না করব। সকালে তো খাওয়া দাওয়ার আমাদের হয়ে গেছে। তো সকালে যে উচ্ছে রান্না করেছিলাম ওটা আছে। আর এখন এই যে সব কিছু রেডি করে নিয়েছি, নিয়ে এখন গোশ আছে, গোশটা রান্না করব। তো ভাতটা তো একবারেই করি আমি সকালে, আর তরকারি যা আছে ওটা হয়ে যাবে সবজি। আর এই যে এটা রান্না করলেই হয়ে যাবে, তো বেশি টাইম লাগবে না এটা রান্না করে আবার গোসল করতে হবে। তো এখন আমি রান্নাটা করে নেব। আর দেখো রান্না করে নিয়ে গোশটা আমি এই যে অল্প একটু নিয়ে ভাজা ভাজা করেছি। আর এই যে আলু পেঁপে দিয়ে করেছিলাম, পেঁপে দিয়েছিলাম কপিস দিয়ে, এগুলো আলাদা করে রেখেছি। তো খাওয়া দাওয়া দুপুরে করে একটু বিশ্রাম করছিলাম। আর দেখো তার মধ্যে ছাগল এসে আমার কি সর্বনাশ করে দিয়েছে। এটা হলো ওই বিলাতি আমড়া গাছটা। তো আমড়া গাছটা এইভাবে ছাগলে খেয়ে নিয়েছে ছাদের ওপরে। তো কি আর করা যাবে।
কিছু করার নেই। আর শুধু আমড়া গাছটাই খায়নি, পাশে এই যে দেখালাম এটা হলো আঙুর গাছ, আঙুর গাছটাও খেয়েছে। সব গাছগুলোই একটু একটু করে খেয়েছে। আর ওই যে সবেদা গাছটা আছে, তো সবেদা গাছের যে কচি কচি পাতাগুলো, এই যে কচি কচি পাতাগুলো খেয়েছে, যে সাদা সাদা আটা বার হচ্ছে দেখো। তো অনেকগুলো গাছ মানে ছাগল এসে নষ্ট করে দিয়েছে। ওইদিকে সিঁড়িটাই তো মানে ওপরে দরজা করা নেই, ওই জন্য ওই দিক থেকে ওঠে, আমাদের এই দিক থেকে উঠতে পারে না, দরজা আছে, আবার নিচেই গেট লাগানো আছে। এই যে জামরুল গাছের পাতাটাও খেয়েছে, অনেকগুলো গাছ নষ্ট করে দিয়েছে, বিশেষ করে ফলের গাছগুলো বেশি খেয়েছে। আর দুটো ছাগল এসেছিলো, দুটো ছাগল এসে একবারে ওদের মনের মতো খেয়েছে ওরা। আর এই আমড়া গাছটা এত সুন্দর হয়েছিল এই বৃষ্টির পানিতে, মানে খুবই সুন্দর হয়েছিল গাছগুলো, তো খেয়ে একেবারেই নষ্ট করে দিয়েছে, কি আর করার। আর এই যে লঙ্কা গাছটা মানে মারা গিয়েছে, তো এই গাছের গোড়ায় কটা কলমি শাক লাগিয়ে দিয়েছি। কলমি শাকগুলো খেয়ে ডালগুলো ছিল তো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো বড় বড় শিকড় বার হয়েছিল, আবার ওইখানে এসে লাগিয়ে দিয়েছি। তো গাছগুলো আশা করি লেগে যাবে, এখন তো বৃষ্টি হচ্ছে রেগুলারই। আর আগের গাছগুলো তো লেগে গিয়েছে, কলমি শাক একদিন তুলে খাওয়াও হয়েছে অল্প কটা। তো এখন একটু ছাদের উপরে আমরা ঘোরাঘুরি করব। তো এই ছিল আমার আজকের ভিডিও, ফিরে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ লাইক ডান।